অনুমোদনহীন হাসপাতাল, ক্লিনিক আর ডায়াগনস্টিক সেন্টারের কারণে হুমকির মুখে পড়েছে খুলনার স্বাস্থ্যসেবা। এসব হাসপাতাল আর ক্লিনিকে অনবরত ভুল চিকিৎসার শিকার হচ্ছে সাধারণ মানুষ। ভুল চিকিৎসায় গত মার্চে দুই শিক্ষার্থী সহ তিনজনের মৃত্যুর অভিযোগে মামলাও হয়েছে। এসব অনিয়মের কথা স্বীকার করে খুলনার সিভিল সার্জন ইয়াসিন আলী সর্দার জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। খুলনা থেকে এস.এম. হাবিবের রিপোর্ট জানাচ্ছেন ফজলে রাব্বি।
খুলনার ২১৭টি বেসরকারি ক্লিনিক ও হাসপাতালের মধ্যে অন্তত ১০০টিরই কোনো অনুমোদন নেই। অনুমোদনবিহীন এসব চিকিৎসা দানকারী প্রতিষ্ঠানগুলোর ভুল ও নিম্নমানের চিকিৎসায় গত মার্চে অন্তত ৩ জন প্রাণ হারিয়েছেন। আর দীর্ঘমেয়াদী শারীরিক ও আর্থিক ক্ষতি হচ্ছে অনেকেরই। এসব কারণে ৬ জন ডাক্তার ও নার্সসহ ১৮ জনের বিরুদ্ধে মামলা করেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। এসব মামলার তদন্ত চলছে জানিয়ে পুলিশ বলছে, আরও কিছু ক্লিনিকের অনিয়মের কথা স্থানীয় স্বাস্থ্য পরিচালককে জানানো হয়েছে।
যে ইনজেকশন পুশ করেছিল এবং পুশ করার সাথে সাথে একজন রোগী মারা গেছিল, তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। ডায়াগনস্টিক সেন্টারের রিকগনিশন নাই, সেগুলিকে আমরা বন্ধ করে দেব।
বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের নিম্নমানের চিকিৎসার কথা স্বীকার করে খুলনার সিভিল সার্জন বলেন, জনবলের অভাবে সঠিক তদারকি এবং অভিযুক্ত ক্লিনিকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
৫টা ক্লিনিকের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি। সে ওইগুলো ওই শর্তগুলো পূরণ না করা পর্যন্ত ওই ক্লিনিক কার্যকলাপ, ক্লিনিক ও প্যাথোলজিক্যাল ল্যাবের কার্যক্রম বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়ে দিচ্ছে।
২০০৯ সালে ভ্রাম্যমাণ আদালতের অভিযানের কারণে ভুয়া ও কাগজপত্রবিহীন অনেক ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার বন্ধ হয়ে গিয়েছিল। অভিযানে ভাটা পড়ায় আবারও সক্রিয় হয়েছে সেগুলো। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে সোচ্চার খুলনা সচেতন নাগরিক কমিটির দাবি, যে কোনো উপায়ে হোক স্বাস্থ্যসেবার মতো মৌলিক অধিকার রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে।
সরকারের সুনির্দিষ্ট নিয়ম আছে একটা ক্লিনিক চালাতে গেলে কি করতে হবে, কিন্তু সেই নিয়ম কেউ মেনে চলে না। এবং এটা স্বাস্থ্য পরিচালক, বিভাগীয় যে স্বাস্থ্য পরিচালক থাকেন তার একটা মনিটরিং এর ব্যবস্থা থাকার কথা, সেই ব্যবস্থাটাও আমরা দেখি যে সেখানেও কোনো ব্যবস্থা নাই এবং সেই মনিটরিংগুলি ঠিকমতো হয় না।
আমার খুলনার প্রেক্ষাপটে বলবো যে এখানে কোনো আইন সেভাবে মানা হয় না, প্রাইভেট ক্লিনিক বা প্রাইভেট ছোট ছোট যে হাসপাতালগুলো হচ্ছে সেখানে।
এই সুষ্ঠু তদন্ত এবং এর যদি শাস্তি না হয়, আমরা আগামীতে আরো জোরদার আন্দোলন গড়ে তুলব।
স্বাস্থ্যসেবার নামে এ ধরনের অরাজকতা চলতে থাকলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ার করে দিয়েছেন খুলনার মানুষ। Bureau report, ATN Bangla.